আপনি কি একটা এমন পাহাড়ি গ্রামে যেতে চান যেখানে ছোট গ্রামের পাশেই একটা ভ্যালি, যা সব সময় ঢেকে আছে তুলোর মতো মেঘের চাদর, যেখানে ভোর না হতেই শুরু হয়ে যায় পাখিদের ডাকাডাকি, আর বাড়ির পোষা কুকুর গা ঝাড়া দিয়ে ওঠার আগেই শোনা যায় মুরগির ডাক। গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশে অলসভাবে ঘুরে বেড়াতে মন চায়। প্রতিটি বাঁকেই যেখানে অপেক্ষা করে নতুন চমক, প্রতিটি বাড়িতে কত নাম না জানা দেশি বিদেশি ফুলের সমাহার। কমলা লেবু গাছে দোল খায় ঝিরঝিরে বাতাসে। গ্রামটির নাম পাট্টাবং। Darjeeling শহরের অদূরেই এই অফবিট ডেস্টিনেশন পাট্টাবং, টি এস্টেটের মধ্যে পাট্টাবং বা বড়া পাট্টাবং। এখানে যেমন আপনি প্রকৃতির সলিটিউড উপভোগ করতে পারেন, আবার তেমনি খুব কাছে 7 কিলোমিটার দূরে Darjeeling য়ের গ্র্যান্ডারও উপভোগ করতে পারেন। দিকবাজির এই পর্বে দ্বিতীয় দিন আমরা চলেছি পাট্টাবংয়ের দিকে। আগের দিন আমাদের থাকার আস্তানা ছিল ধোত্রে। ধোত্রেতে আমরা হিমালয় দেখেছি, স্লিপিং বুদ্ধা। তারপরে আস্তে আস্তে গাড়ি নিয়ে এগিয়ে চললাম Darjeeling শহর এর দিকে, গন্তব্য পাট্টাবং। পথে একে একে পেরিয়ে এলাম লেপচা জগতের গভীর প্রাচীন পাইন বন, যার মাথাগুলি তখন কুয়াশায় ঢাকা ছিল। তারপরে আবার গাড়ি ছুটে চলল কুয়াশা আর মেঘে ঢাকা রাস্তার মধ্যে দিয়ে। আমাদের পরবর্তী স্টপেজ প্রায় 7000 ফুট উচ্চতায় ঘুম স্টেশন। Darjeeling হিমালয়ান রেলের তো বটেই, ভারতেরও উচ্চতম রেল স্টেশন। দেখে নিলাম বাতাসিয়া লুপ।
বাতাসিয়া লুপে রেল লাইনের উপরে ইমনের কসরত দেখে তো চ্যাটার্জিদা হেসেই খুন। তারপর দেখে নেওয়া যায় ঘুম মনেস্ট্রি। এর আগেও এসেছি, আবার এলাম। ঘুম মনেস্ট্রি বেশ ভালোই লাগে। Darjeeling শহরের ব্যস্ততা আর টয় ট্রেন এর যে স্টেশন, সেগুলো একপাশে সরিয়ে রেখে আমাদের গাড়ি পথ ধরল নর্থ পয়েন্ট স্কুলের ডান দিকের রাস্তায়। মুহূর্তে নাগরিক ভিড়ভাট্টা উধাও। একটা গ্রামের রাস্তা, একটা ভাঙাচোরা রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের আস্তানা দিকে। আমাদের ড্রাইভার বললেন যে এখানে জঙ্গল অতটা ঘন না হলেও রাতের দিকে কিন্তু এখানে বন্য ভালুক বেরোয়। এরপরেই আমরা চলে এসেছি আমাদের আজকের রাতের থাকার জায়গা মাউন্ট প্যারাডাইস হোমস্টে পাট্টাবাঙে। একটা ঝলমলে সুন্দর সাজানো হোমস্টে, একপাশে গভীর খাদ নেমে গেছে, আকাশ পরিষ্কার থাকলে ওদিকেই চোখে পড়বে কাঞ্চনজঙ্ঘা। দেখে আমাদের টিম মেম্বারদের প্রত্যেকেরই খুব আনন্দ, সবাই খুশিতে ঝলমল করে উঠল। চিকেন দা বা চ্যাটার্জি দা এতক্ষণ ভালুকের চিন্তায় চুপচাপ ছিলেন, তিনিও কিন্তু বলে উঠলেন স্প্লেন্ডিড, অপূর্ব ফুলের সমাহার এই সময়টা বসন্তের। আর দেরি না করে আমরা তাড়াতাড়ি ডাইনিং টেবিলে বসে পড়লাম। মধ্যাহ্নভোজন সেরেই আমরা একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম Darjeeling য়ের উদ্দেশ্যে। Darjeeling য়ে সেই চিরপরিচিত ম্যাল, ছেলে মেয়েদের খেলার জায়গা। আজকের দিনটা হোলির দিন ছিল, অপেক্ষাকৃত ভিড় কম, সন্ধে হতে ভিড় বাড়ল।
ম্যালের এই পাশের গলিতে রাজু বেকারি এবং আরও কয়েকটা বেকারি রয়েছে, টিবেটিয়ান ফুডের কয়েকটা স্টল রয়েছে। আমরা এখানে ব্রাউনি, চকলেট, কেক ইত্যাদি কিনলাম। চিকেন দা চিকেন প্যাটিস খেয়ে বললেন ওয়ার্ল্ড ক্লাস। আজ খুব ভোরেই ঘুম ভেঙেছে, ক্যামেরা নিয়ে বাইরে এলাম। একটা ছোট্ট পাহাড়ি গ্রাম আড়মোড়া ভেঙে উঠছে। কি অপূর্ব দৃশ্য দেখুন, কুয়াশাতে ঢেকে রয়েছে নিচের অরণ্য আর চা বাগান। কত পাখির ডাক শুনুন। এখানে আমি ইচ্ছে করেই কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক রাখিনি। হোমস্টের উঠোনে দুটো ঘুঘু জাতীয় পাখি ঘুরছে নিজের ইচ্ছে মতো। পাহাড়ি পথ ধরে এবার একটু গ্রামের বাইরের রাস্তাটা হাঁটছি আর প্রকৃতির নিবিড় সান্নিধ্য উপভোগ করছি। বড় বড় ফার্নের পাতায় রাতের শিশির পড়েছে, সূর্য উঠছে। উপরে Darjeeling য়ের সেই বিখ্যাত রোপওয়ে দেখা যাচ্ছে। এইটাই এই পাট্টাবং গ্রামে ঢোকার রাস্তা। শুধু সাজানো ফুল নয়, অকাতরে কত রকম ফুল ফুটে আছে, জানা অজানা। সত্যি মন ভরে গেল। এই গ্রামের একটা আইকনিক বুদ্ধ মূর্তি আছে, আমরা দেখতে যাব সেটা। এখন ঢুকে পড়েছি চা বাগানের মধ্যে, একটু খাড়াই চা বাগান এটা। পাট্টাবং টি এস্টেটের মধ্যে চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা অপূর্ব অভিজ্ঞতা, কিন্তু খুব সাবধানে যেতে হবে। এখানে রাস্তা বা এই যে মানে মাটির যে হাঁটা পথ, সেটা প্রচণ্ড স্লিপারি।
এই প্রচণ্ড স্লিপারি পথে কোনোরকম করে যাওয়া। চ্যাটার্জিদা রিস্কই নেননি, কালকে ভালো চিকেন খেয়েছেন, আজকে উনি একটু রেস্টেই আছেন। চা বাগান সফর সেরে গ্রামের এক চিলতে রাস্তা দিয়ে এখন আমরা নিচে নামছি। প্রতিটি বাড়িতেই কত নাম না জানা মরশুমি ফুল সাজানো এবং খুব সুন্দর করে সাজানো। এই পাহাড়ের গ্রামের মানুষ যেমন হাসি খুশি আর সরল, সেই হাসি তাদের এই ছোট্ট ঘর আর নিকোনো পরিষ্কার উঠোন থেকেও যেন ঝরে পড়ছে। এই পথ ধরে আরও খানিকটা নামার পরে গ্রামের শেষে ওই বিশাল বুদ্ধ মূর্তি, কিন্তু তার সামনে যাওয়া গেল না আজ বন্ধ থাকায়। রাস্তার পাশের সাদা ফুল দেখে আমরা মোহিত, আর বাড়িতে সাজানো এই বসন্তের হলুদ ফুলে এই সময় ভ্রমর প্রজাপতির আনাগোনা। বিস্তর ঘোরাঘুরি করে বেশ খিদেও পেয়েছিল, তাই হোমস্টেতে ফিরেই চটপট আমরা খেয়ে নিলাম পরোটা। আর ঠিক সেই সময়ে উত্তর দিকে কাঞ্চনজঙ্ঘা মেঘের আড়ালে উকি দিলেন। চিকেনদা গাইছিলেন, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না, গুনগুন করে। সে গান এ যাত্রা শোনানো হলো না। যাত্রা আমাদের শেষ, এবার আমাদের ফেরার পালা।
সবাইকে আসতে বলছেন উনি, আমরাও বলছি।
সৃজনী রায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আজকে
Thank you.
Thank you sir.
নামব।
आप लोग को thank you very much.
কিন্তু সত্যি কথা বলতে কি, হৃদয় ভরে গেছে এই অপূর্ব চা বাগান, এই সলিটিউড, এই নানা রকম ফুলের সমাহার। দুদিনের যাত্রায় মন প্রাণ পূর্ণ করে আবার চল চল চল। ফিরে চলার পথে আমরা দেখে নিয়েছিলাম সেই বিখ্যাত Tenzing rock, HMI, Himalayan mountaineering institute বা জু। আমাদের এ যাত্রা দেখা হয়নি, এগুলো আগে দেখা ছিল। আমরা আমাদের দেখার পালা শেষ করলাম Darjeeling শহরের চাইনিজ টেম্পল এবং বৌদ্ধ স্তূপ দেখে। নর্থ পয়েন্ট স্কুলের পাশ দিয়ে গাড়ি আমাদের ছুটে চলল কার্শিয়াংয়ের পথে। আবার মেঘ, বৃষ্টি, রোদের খেলা দেখতে দেখতে পৌঁছে গেলাম কার্শিয়াং। এই জায়গাটার নাম মার্গারেটস ডেক। এটা একটা ছোট্ট ক্যাফে, চা বাগানের উপরে ঝুলন্ত, খুব সুন্দর। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক অনুরাগ বসুর সাথে দেখা, চা দিয়েই শেষ করলাম এবারের সফর। পাহাড়ি গ্রামের গল্প এখানেই শেষ। আবার কখনো অন্য কোনো গল্প নিয়ে হাজির হওয়া যাবে। এখন কার্শিয়াং থেকে নিচে নামছি শিলিগুড়ির দিকে। টাটা। অন্তত একবারের জন্য হলেও এই চিকেন দাকে কিন্তু আমি দেখাবই আপনাদের, কথা দিলাম। ও সৃজনা নেপালি।
ऑनलाइन कर रहे हैं क्या आप?
হ্যাঁ, हम ब्लॉगर है ना, সৃজনা রাই।
राय।